নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অন্যান্য সকল ধরনের কর্মচারীদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল সরকারি কর্মচারীদের জন্য, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna Mandirtala থেকে জারি করা হয়েছে। ডেটটা দেখুন, হাওড়া 4 সেপ্টেম্বর 2024, অর্থাৎ অতি সম্প্রতি অর্ডারটি জারি করা হয়েছে। কি বলা হয়েছে নোটিফিকেশানে দেখুন, this year Karam Puja festival will be declared on 14 September 2024 Saturday. এই বছর করম পূজাটা অর্থাৎ করম পূজা উৎসবটি 14ই সেপ্টেম্বর স্যাটারডে অর্থাৎ শনিবারের দিন ডিক্লেয়ার করা হয়েছে বা ঘোষণা করা হয়েছে। In partial modification to finance department memo number এত, ডেট এত, the governor has been pleased to declare state government holidays on the 14 September 2024 Saturday for the state government office, local bodies, statutory bodies, boards, corporates, undertaking and institution including educational institution controlled or owned by state government. অর্থাৎ এই মর্মে গভর্নরের তরফ থেকে ঘোষণা করা হচ্ছে যে ওই দিন অর্থাৎ এই 14ই সেপ্টেম্বর স্যাটারডে অর্থাৎ শনিবারের দিন ছুটি থাকছে বা বন্ধ থাকছে সমস্ত ধরনের সরকারি অফিস, সমস্ত ধরনের লোকাল বডিজ, স্ট্যাচুটারি বডিজ বা যে সমস্ত আন্ডারটেকিং সংস্থাগুলি আছে সকল কিছু বা এডুকেশনাল ইনস্টিটিউশনগুলি আছে সমস্ত কিছুই বন্ধ থাকছে। Where Saturdays are not observed as a full holiday and also for the employees of tribal communities employed in tea garden all over the state with the exception of the Office of Registrar of Assurance Kolkata and Collector of Stamp Revenue Kolkata. শুধুমাত্র এই অফিস দুটি অর্থাৎ যেটা রেজিস্ট্রার অফ অ্যাসিউরেন্স কলকাতা এবং collector of stamp revenue Kolkata, এগুলি এই দুটি ছাড়া বাদবাকি সমস্ত ধরনের অফিস, সমস্ত ধরনের মানে এডুকেশনাল ইনস্টিটিউশন, সমস্ত ধরনের যে সমস্ত আন্ডারটেকিং অফিস আছে সমস্ত কিছুই কিন্তু এই উক্ত দিন অর্থাৎ 14ই সেপ্টেম্বর 2024 শনিবারের দিনটি পূর্ণ ছুটি হিসাবে ঘোষণা করা হচ্ছে। তাহলে বন্ধুরা, এখানে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য যে অর্ডারটি জারি করা হয়েছিল Government of West Bengal Finance Department থেকে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।